সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কিন্তু এপ্রিল মাসের শুরুতে অনেকেই সবজি চাষবাস করার কথা ভাবছেন বা মার্চ মাসের শেষের দিকে কিন্তু অনেকেই সবজি চাষবাস করার কথা ভাবছেন, কিন্তু কী সবজি চাষ করবেন এবং কী সবজি চাষ করলে ভালো বাজার মূল্য পাওয়া যাবে এবং গাছে প্রচুর ফলন পাওয়া যাবে। দর্শকবৃন্দ, এমন এমন দুটি সবজির কথা বলবো এই ভিডিওতে, যে দুটি সবজি চাষ করলে পরবর্তী টাইমে বাজারে প্রচুর দাম পাওয়া যাবে এবং প্রচুর ফলন পাওয়া যাবে। এবং এই সবজি দুটি কিন্তু আমি নিজেও চাষ করব। এপ্রিল মাসে চাষ করার জন্য সময় উপযোগী এক নম্বর অর্থকারী ফসল হচ্ছে শসা চাষ। দর্শকবৃন্দ, আমরা যদি এখন শসা চাষ করি তাহলে কিন্তু শসার ভালো বাজার মূল্য পাওয়া যাবে। দর্শকবৃন্দ, আমরা কিন্তু অনেকে এখন শসা গাছ থেকে শসা হারভেস্ট করতেছি এবং অনেকের গাছ কিন্তু এখন শেষ হয়ে গেছে। দর্শকবৃন্দ, সব সময়ের জন্য কিন্তু এই শসার দাম রোজার শেষে কিন্তু অনেক বৃদ্ধি হয়, যার কারণে আমরা যদি এখন শসা চাষ করি তাহলে কিন্তু সেই সময় আমরা বাজারজাত করতে পারবো, অতএব আমরা ভালো বাজার মূল্য পাবো। যার কারণে কিন্তু আপনারা চাইলেও কিন্তু এখন শসা চাষ করতে পারেন। আমিও কিন্তু এখন শসা চাষ করব। এপ্রিল মাসে চাষ করার জন্য দুই নম্বর অর্থকারী ফসল হচ্ছে করলা চাষ। দর্শকবৃন্দ, আপনারা কিন্তু দেখবেন বা দেখেছেন করলা কিন্তু বারো মাসই চাষ করা যায়, এর চাহিদা কিন্তু বারো মাসই থাকে এবং এর দাম কিন্তু বারো মাসই একই রকমই থাকে। কিন্তু আমরা যদি এখন করলা চাষ করি তাহলে কিন্তু যখন বাজারজাত আমরা করব তখন কিন্তু আমরা প্রতি কেজি করলা মূল্য পাবো আশি টাকা, সত্তর টাকা, এরকম কিন্তু পাইকারি রেট পাবো আমরা। দর্শকবৃন্দ, এটাই কিন্তু করলার জন্য অনেক টাকা, যার কারণে আপনারা চাইলেও কিন্তু এখন করলা চাষ করতে পারেন। এবং আমি যেটা আশা করি, করলা চাষ করতে গিয়ে তেমন একটা সমস্যার সম্মুখীন হতে হয় না এবং তেমন একটা পোকার আক্রমণ হয় না। একটু দেখা যায় ভাইরাসের আক্রমণ। দর্শকবৃন্দ, ভাইরাসটা কী কারণে হয় এবং ভাইরাসের জন্য কী কীটনাশক ব্যবহার করব সেই হিসাবে কিন্তু আগামীকালকে এই চ্যানেলে একটা ভিডিও যাবে, আপনি চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দর্শকবৃন্দ, যে কোনো সবজি চাষ করার আগে কিন্তু অবশ্যই কিন্তু ভালো মানের জাত নির্বাচন করে চাষ করতে হবে। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।